সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি যে এই ঐতিহ্যবাহী জালালপুর চায়ের বাড়িতে। সুপ্রিয় দর্শক, যাইতে যাইতে আমরা চলে এলাম জালালপুর চায়ের বাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক রাতের আধারে রমরমা পরিবেশে, খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে মানুষ খুব গরমে অতিষ্ঠ হয়ে চা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। দর্শক, জালালপুরের চা, কিশোরগঞ্জ জেলা মহিনন্দ ইউনিয়নে সেই জালালপুরের ঐতিহ্যবাহী চা। কিন্তু আরেক হিরোইন বসে আছে, ফোন দিচ্ছে তার হিরোকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জালালপুরের ঐতিহ্যবাহী চা, কিন্তু এই লাদেনের দোকানের চার চেয়েও সেই চায়ের বাড়ি খুব রমরমা ব্যবসা।
Tarail media.
দর্শক, ঈদের মধ্যে খুব জমজমাট ছিল সেই চায়ের বাড়ি, কিন্তু এখন পর্যন্ত মানুষের ভিড় কমেনি। দর্শক, আর একটু ক্যামেরা ঘুরালেই দেখতে পাবেন ছোটো ছোটো ঘরে খুব সুন্দর মনোরম পরিবেশে সপরিবারকে নিয়ে জালালপুর চায়ের বাড়িতে অনেকেই চলে যান এই পরিবেশটা দেখার জন্য। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অনেকেই ছবি তোলায় ব্যস্ত। খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা উপভোগ করুন। আর এই জালালপুর চায়ের বাড়িতে আসবেন, চা খাবেন। বিভিন্ন রঙের চা, দুধ চা আছে, আরও চা আছে, কিন্তু লাদেনের দোকানের চেয়েও চা অনেক সস্তা নয়, কিন্তু অনেক দর, তবু সুস্বাদু খাবার। হ্যাঁ, তারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে এখানে। রাতের আধারে অনেক মনোরম পরিবেশ, দিনের বেলায়ও জমজমাট, কিন্তু আমরা রাতে এই ক্যামেরা নিয়ে চলে এলাম জালালপুর চায়ের বাড়িতে। দর্শক, আরও দেখবেন কত সুন্দর এই জালালপুর চায়ের বাড়ি, ছোটো ছোটো সেই দোকানের মতো টং দোকান দেখা যাচ্ছে। এখানে বসে মানুষ আড্ডা মারে, চা খায়। কিন্তু কিশোরগঞ্জের সেই ঐতিহ্যবাহী হয়ে গেছে সেই জালালপুর চায়ের বাড়ি। আরও দুইটি হিরোইন দেখতে পাচ্ছেন, তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে ছবি তোলার জন্য একটু সাইডে চলে যাচ্ছে। দর্শক, এই যে আরও বসে আছে অনেক মানুষ, হ্যাঁ, খুব মনোরম পরিবেশে। সেই এখন সেই চার চেয়েও সেই ঐতিহ্যবাহী চা হয়ে গেছে জালালপুর চায়ের বাড়ি। এখানে কি শুধু চাই থাকে নাকি মানুষ থাকে? আরেকজন লোক দেখতে পাচ্ছেন, এটা আমাদের তারাইলের চায়ের বাড়ি রেস্টুরেন্টের মধ্যে দাঁড়িয়ে ছবি তুলছে। দর্শক, আরও অনেকেই রাতের আধারে বসে আছে সেই ঠান্ডা ঠান্ডার স্থানে। হ্যাঁ, একজন ফোন করছে, হ্যাঁ, তার একজন সহধর্মিনীকে। চায়ের বাড়ি রেস্টুরেন্ট, আপনারা খুব মনোরম পরিবেশে এখানে যাবেন।
চলে।
কোনো বিশৃঙ্খলা নাই, হই হুল্লা নাই, খুব সুন্দর। হ্যাঁ, ছোটো ছোটো টং দোকানে হিরোইন তার হিরোকে ফোন করছে, কিন্তু হিরোর দেখা মিলছে না। অনেকক্ষণ যাবত আমরা দেখতেছি, ক্যামেরায় ধরা পড়েছে তা। দর্শক, আপনারা আরও একটু ক্যামেরা ঘুরালে দেখতে পারবেন, এই যে পিছন দিকে একটি লাভ সিস্টেম, এই লাভ সিস্টেমে অনেকেই ছবি তুলছে, বাহিরে বসে খাবার খাচ্ছে টং দোকানের ভিতরেই অনেকেই। এই যে ছবি তোলায় ব্যস্ত আমাদের ছোটো ভাই, হ্যাঁ, তারাইলেরই সে।
By Tarail media.
আমি যখন ক্যামেরা নিয়ে যাই আমাকে দেখতে পায়, হাসি দেয়। দর্শক, আরও সুন্দর মনোরম পরিবেশে আসতেছে অনেকেই চা খাওয়ার জন্য। কিন্তু এটা কি চা রে ভাই, পাগল বানিয়ে দিল সবাইকে। সেই ঈদের আগেই এটি উদ্বোধন করা হয়েছে, কিন্তু উদ্বোধন করার পরে অনেক মানুষের সমাগম। হ্যাঁ, খুব মনোরম পরিবেশে এখানে মানুষ যায়, সপরিবারকে নিয়ে যায়। আপনারাও যাবেন এখানে জালালপুর চায়ের বাড়িতে চা খাবেন। আরও বিভিন্ন ধরনের খাবার আছে, কিন্তু খাবারটা পরিমাণে একটু দর আগের মতো সস্তা না। তাই Tarail media র পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।